নতুন বছরের গোড়াতেই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার মুকুটে নয়া পালক। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 100তম উৎক্ষেপণের নজির গড়ল তারা। বুধবার ভোর 6টা 23 মিনিট নাগাদ কৃত্রিম উপগ্রহ NVS-2কে নিয়ে GSLV-F15 রকেটের সফল উৎক্ষেপণের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করল ISRO. Geosynchronous satellite launch vehicle বা GSLV-F15 হল দেশীয় ক্রায়োজেনিক্স প্রযুক্তিতে তৈরি একটি ত্রিস্তরীয় রকেট। এটির মাধ্যমেই পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়েছে NVS-2কে। উল্লেখ্য, 1979 সালের 10ই আগস্ট এই শ্রীহরিকোটা থেকেই প্রথম SLV-3 রকেটের উৎক্ষেপণ করেছিল ইসরো। প্রযুক্তিগত ত্রুটির কারণেই তা ভেঙে পড়েছিল বঙ্গোপসাগরে। সেই ঘটনার পরই 45 বছর পেরিয়ে গেছে। প্রথম ব্যর্থতার পর এত বছরের সাফল্যের বহু নজির গড়েছে ISRO. Chandrayaan, Mangalyaan, Aditya L1 উৎক্ষেপণ, গগনযানের প্রস্তুতি, আরও কত কি। এখানে ইসরোর সাফল্যের তালিকায় এবার জুড়ল আরও এক অভিযান। অভিযানের নাম 100তম অভিযান। অভিযানের আগে রীতি মেনে মঙ্গলবার অন্ধ্রপ্রদেশের তিরুপতির তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণ। সঙ্গে ছিলেন সংস্থার অন্য শীর্ষ আধিকারিকরাও। এরপর বুধবার ভোরে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের দ্বিতীয় লঞ্চপ্যাড থেকে এই উৎক্ষেপণ হয়েছে। NVS-2 স্যাটেলাইটটির ওজন প্রায় 2250 কেজি। মাত্র 19 মিনিটেই সেটিকে স্থায়ী কক্ষপথে পৌঁছে দিতে সক্ষম হয় এই GSLV-F15। উল্লেখ্য, এর আগে একাধিকবার GSLV-F15 উৎক্ষেপণ করেছে ইসরো, কিন্তু তাতে সাফল্যর চেয়ে ব্যর্থতা বেশি দেখা গিয়েছিল। 16টি উৎক্ষেপণের মধ্যে এখনও পর্যন্ত 6টি অভিযান ব্যর্থ হয়েছে। শতকরা হিসেবে বলা যায় প্রায় 37 ভাগ। High news network.